আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন রড ও সিমেন্টের আপডেট বাজার দর জানিয়ে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রডের বিশাল সমারোহ। এই দোকানটিতে পুরাতন যত রড আছে সব কিছু বিক্রি করা হয়। Rod, angle, pipe, tin, main gate, এমনকি থাই গ্রিলের যেই জানালাগুলো হয় সেগুলো পুরাতন দামে বিক্রি করা হয়। এখান থেকে সর্বপ্রথম আপনি রড নিলে পরে আপনার সুবিধা হবে কি, আপনার রডগুলো সোজা পাবেন এবং মানে আপনি যেই মাপ দিবেন সেই মাপে কাটিং করে আপনাকে ওনারা তৈরি করে দিবে। আপনার বাড়তি কোনো খরচ লাগবে না। এইখান থেকে নিয়ে আপনি সরাসরি আপনার যেই কাজের জন্য নিচ্ছেন সেই কাজে ব্যবহার করতে পারবেন। আর পুরান বলে যে এইগুলো একদম নর্মাল কোয়ালিটি হয়ে গেছে বা এগুলোতে কাজ করা সম্ভব না, তো ওইরকম না। আপনারা সরাসরি দোকানে এসে দেখে তারপরে নিয়ে যাবেন। তো প্রথমে আমরা পুরাতন রডের দামগুলো জানিয়ে দিব, পরবর্তীতে নতুন রড এবং সিমেন্টের যেই বাজার দর আছে সেইগুলো আমরা জানিয়ে দিব। তার আগে যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো পুরাতন রডের এখন যেটা ইউজ করা রড, সেই ইউজ করা রডটা আপনারা কিনতে পারবেন 73 টাকা কেজি হলে। আর যেটা ইউজ হয় নাই, মানে বান্ডিল রূপে আছে কিন্তু একটু পুরাতন, সেই রডটা আপনি কিনতে পারবেন 78 টাকা কেজি হলে। আর এইখানে যেই আপনারা ভীমের যে রিংগুলো হয় সেই রিংগুলোও পেয়ে যাবেন যে কোনো সাইজের রিংগুলো আপনারা পুরানটা কিনতে পারবেন 78 টাকা কেজি, আর যেটা ইউজ হয় নাই সেটা 80 টাকা কেজি হলে নিতে পারবেন। তো শুধু রডই না, এখানে অনেক কিছুই আছে সেই যেগুলো আপনারা পুরাতন দামে কিনতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বিশাল বড় দোকান, এখানে রড সোজা করা আছে, এই রিংগুলো তৈরি করা আছে এখানে। এগুলো আপনারা দেখে এসে নিয়ে যেতে পারবেন বা অনলাইনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারেন। আর এই দোকানের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব কিছু আমি ডেসক্রিপশন বক্স দিয়ে দিব, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তো দর্শক, এই ছিল আজকে পুরাতন রডের বাজার দর। আমরা এখন চলে যাব নতুন রডের যেই বাজার দরটা আছে সেই বাজার দরটা জেনে নেব। তো প্রথমে আমরা জানবো জিপিএইচ 91,500 টাকা প্রতি টন, HRRM 87,500 টাকা প্রতি টন। তারপরে জানিয়ে দেবে ASRM 87,200 টাকা প্রতি টন, RRM 90,000 টাকা প্রতি টন, ASBRM 87,500 টাকা প্রতি টন, JSRM 90,000 টাকা প্রতি টন, KHRM 94,200 টাকা প্রতি টন, হাইটেক স্টিল 87,000 টাকা প্রতি টন, BSI 92,000 টাকা প্রতি টন, কিং ইস্পাত 87,200 টাকা প্রতি টন। JSRM 87,000 টাকা প্রতি টন। রানী ইস্পাত 89,500 টাকা প্রতি টন। গোল্ডেন স্টিল 86,000 টাকা প্রতি টন। SSRM 87,200 টাকা প্রতি টন। আকিজ ইস্পাত 92,500 টাকা প্রতি টন। AKS 94,000 টাকা প্রতি টন। MSW 87,200 টাকা প্রতি টন। ঢাকা স্টিল 93,200 টাকা প্রতি টন। প্রাইম স্টিল 87,000 টাকা প্রতি টন। সীমা স্টিল 87,200 টাকা প্রতি টন। রহিম স্টিল 91,500 টাকা প্রতি টন। বাইজিদ স্টিল 91,000 টাকা প্রতি টন। BSRM 95,000 টাকা প্রতি টন। PHP 92,500 টাকা প্রতি টন। SS still 87,500 টাকা প্রতি টন। HRRM 87,000 টাকা প্রতি টন। এই ছিল আজকের বাজার দর রডের, নতুন রডের। এখন আমরা জানিয়ে দিব সিমেন্টের বাজার দর। শাহ সিমেন্ট 505 টাকা প্রতি ব্যাগ। আল্ট্রাটেক 490 টাকা প্রতি ব্যাগ। ডিলাক্স সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ। রুবি সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ। সেভেনিং সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ। ক্রাউন সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ। আকিজ সিমেন্ট 510 টাকা প্রতি ব্যাগ। বসুন্ধরা সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ। ফ্রেশ সিমেন্ট 495 টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দেব এস আলম সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ। লাখি সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দেব আমান সিমেন্ট 470 টাকা প্রতি ব্যাগ। সুপ্রিম সিমেন্ট 465 টাকা প্রতি ব্যাগ। স্ক্যান সিমেন্ট 420 টাকা প্রতি ব্যাগ। আশা সিমেন্ট 430 টাকা প্রতি ব্যাগ। মেঘনা সিমেন্ট 440 টাকা প্রতি ব্যাগ। রয়্যাল সিমেন্ট 425 টাকা প্রতি ব্যাগ। গাজী সিমেন্ট 420 টাকা প্রতি ব্যাগ। বেঙ্গল সিমেন্ট 470 টাকা প্রতি ব্যাগ। শাহ পপুলার সিমেন্ট 480 টাকা প্রতি ব্যাগ। শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা প্রতি ব্যাগ। কিং ব্র্যান্ড সিমেন্ট 470 টাকা প্রতি ব্যাগ। প্রিমিয়ার সিমেন্ট 485 টাকা প্রতি ব্যাগ। তারপর জানিয়ে দিব আনোয়ার সিমেন্ট 475 টাকা প্রতি ব্যাগ। সবশেষে জানিয়ে দিব শাহ যেটা নর্মাল ব্যাগ হয়, শাহ সিমেন্ট যেটা হয় সেটা হচ্ছে 475 টাকা প্রতি ব্যাগ। তো দর্শক, এই ছিল আজকের আমাদের বর্তমান রড এবং সিমেন্টের আপডেট বাজার দর। আর দোকানটি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি দোকান। তো এখান থেকে এসে আপনারা নিয়ে যাবেন। আর নতুন রড যেগুলো সিমেন্টগুলো, এগুলো আমরা দামগুলো কালেক্ট করে আপনাদের জানানোর চেষ্টা করছি। তো এই দোকানে আপনারা নতুন কিছুই পাবেন না, সব পুরাতন কিছু পাবেন। আর নতুন রডগুলো আপনাদের একটা ধারণা দিতে চেষ্টা করছি, যেই বর্তমান বাজার মূল্য আছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো দর্শক, এই ছিল আজকের আমাদের আয়োজন। প্রতি সপ্তাহে আমাদের এই চ্যানেলটিতে আপনারা নতুন রড ও সিমেন্টের আপডেট জানতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা মূল্যবান মতামত আপনাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।